আমি চালাই।
ভাইপো কত তুলবা?
আমি 223, 223।
হ্যাঁ এ ওঠে কত? ওই বৃষ্টিতে ভিজছিলাম বলে সুবীর কোথায়? বেরো বেরো বেরো। এক মাস পরে বের হলাম আমরা, তাই তো? কত মাস পর? এ ভাইপো এ দেখ ফারাক্কার বান খুলে দিয়েছে, দেখ টাকা টাকা টাকা, এ দেখ ফারাক্কার বান খুলে দিয়েছে, দেখ বন্যা চলে আসবে কালকে। তো হ্যাঁ গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো অনেকদিন পর, মানে কি বলবো, প্রায় 2 মাস পর, তো একটু প্রবলেমের জন্য ভিডিও, মানে কোনো ব্লগ ভিডিও, কোনো প্র্যাঙ্ক ভিডিও দিতে পারিনি। তো 2 মাস পর একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। তো অনেক মজাদার হতে চলেছে। তো আজ যাচ্ছি আমি বাবলাতলা। হ্যাঁ বাবলাতলা যাচ্ছি, তোমরা ঠিকই শুনেছো। তো জিমরা আসছে, আমিও যাচ্ছি, তো সবাই থাকবে, তো সারাদিন ঘুরবো, অনেক মজা হবে। তো চলো যাওয়া যাক। আর এদিকে দেখতে পাচ্ছ গাড়ি এদিকে দাঁড় করিয়ে রেখেছি। তো আমরা আছি এখন, ভালো জায়গাটা অনেক সুন্দর। তো তোমরা যদি কেউ চেনো তো কমেন্ট করে জানিও। তো চলো সোজা বাবলাতলায় গিয়ে দেখা হচ্ছে।
2,000 years later.
তো গাইস দেখতে পাচ্ছ এখানে কি হচ্ছে, এখানে ক্যামেরাম্যান অমৃত অমৃত
एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
অমৃত, যাকে সবাই অমৃত মন্ডল 0099 বলছেন।
আর এই যে মডেল,
আর এই হলো মডেল, যে প্রতিদিন নতুন নতুন বাইক কেনে।
আগের দিন এটা কিনছিল।
একদিন এটা, আগের দিন এটা কিনেছে, আজকে এটা, কালকে ওটা কিনবে, তারপর দিন ওটা।
বাইক চালানোটা একটু দেখালে না, বাইক চালানোটা দেখালে না।
না
এই এক মিনিট এক মিনিট এক মিনিট।
তো দেখতে পেলে মডেল কি।
এ তুমি আজকে আবার এই বাইক কিনেছো?
এই শাকিরুল ভাই, তোমার এখানে লেখা ছিল
হ্যাঁ ভাই,
শোনো, আমার অকাত আছে।
Sakirul
কালকে একটা
ও
your Sakirul
কিনেছিলাম, আজকে আমি নতুন
নো নো
007।
একটা কিনেছি।
007 ও
লাভ সেই চারটে অক্ষর কোথায়? লাভ সেই চারটে অক্ষর কোথায় গেল?
মানে রোজ নতুন নতুন বাইক।
সে তো দেখতে পাচ্ছি না এখন আমরা।
আগের দিন এই বাইকটা কিনেছিল, হ্যাঁ,
সে দেখাবো।
হ্যাঁ দেখাও।
তো গাইস 4টা
আজকে এটা কিনেছে।
হ্যাঁ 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 তো দেখো।
অক্ষর আমি কোনো ভাইকে দেখাই। তো চলো
যার কথা ভাসে মেঘলা বাতাসে, তবু সে দূরে তেমন।
তো আগে জুম করে দেখে নাও কতটা সুন্দর রাত্রি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, আজকে বলবো কিন্তু। হ্যাঁ ঠিক আছে।
সো গাইজ আমাদের এখানে এই নায়িকা আর নায়ক রিল শুট হচ্ছে। নড়বে না বলে, একটু নড়বে না।
ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে দাও।
হ্যাঁ
গাড়ি আসছে।
না না
হ্যাঁ,
ওই এই তো দেখতেই পাচ্ছ, তাই তো ভাইপো?
নাও নাও নাও।
তো রিলসটা শুট হয়ে যাক, তারপর দেখাচ্ছি।
আরো আরো অতটাই গেছে, ঠিক আছে।
তারপরে রিলস শুট হওয়ার পরে
একটা কোলাবোরেশন দিয়ে এলাম, নেওয়ানি বলে আনফলো দিয়েছি অর্ধেক।
তারপরে
আনফলো তো আমার মারা, তাই কি?
রাগ এসছে।
আনফলো মেরে দিলি,
আমার যে আবার আনফলো দেখবে তাদের ব্লক করে দেবে ওর ধরে, আর ভিডিও করতে হবে।
আনফলো করে দিলি, হ্যাঁ
ওদের প্রোফাইল দিয়ে দিবে সব, যেটা মারলাম ওদের।
মাকে আনফলো করে দিয়েছি, তোমাকেও করে দিয়েছি আমি।
ভালো করেছিস। হ্যাঁ ভালো করেছিস, তুই করে দিয়েছিস, খুব ভালো করেছিস।
আমি সবাইকে আনফলো করি।
Sakirul 007 চলে যা চলে যা।
হ্যাঁ তারপরে
লাভ
ড্যাশ আছে, হ্যাঁ
Dash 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 dash.
এই তোর ইসের লুকটা দেখেনি মনে হয়, চাইনিজ লুকটা
তুই
আমি আর দেখা
না না দেখলাম ভিডিও কলে এখন,
হবে।
এ কথা কম বলো।
তাই তো ভিডিও কলে। সো গাইস আমাদের এখানে এখন গাড়ি চালানোর রেস হচ্ছে।
আমি চালাই।
ভাই কত তুলবা?
আমি 223 23 223।
হ্যাঁ
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
এ ওঠে কত ওই ভাই?
নামো 432, 420।
এ ভাই কত? তাই সিসি কত? সে গাড়ির মালিক কই? এ ভাই গাড়ির সিসি কত?
420 CC.
420 CC. তোমার গাড়ির সিসি?
আমার গাড়ি সিসি 100,000।
তোর
আমার গাড়ি 1 লাখ।
1 লাখ 430 তুল যাচ্ছে।
এইখানে একটা গাড়িও পারবে না আমার গাড়ি।
সো গাইস বুঝলাম না, 430 উঠে গেল গাড়ি, সে তো ট্রেনারে ওঠে না।
এইখানে একটা গাড়িও পারবে না, দেখ আমার গাড়ি।
সুবির গাড়ি চেন নিল।
এ ভাইপো ও তো ট্রেনারে ওঠে না 430
দেখো খালি সিন দেখো গাইস।
ওঠে? ওঠে ট্রেনারে ওঠে 430। বল এমটি নিয়ে 430 তুলবি।
कैसा लगा मेरा मजाक?
এই তারপরে আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম খড়ি বাগানে। আবার দেখতেই পাচ্ছ এখানে খড়ির ভর্তি, আর ওইদিকে ওরা কি করছে জানি না, এ মারামারি করছে মনে হয়। এই মারামারি করছে, এ মারামারি করছে কেন? সো গাইজ আমরা এখানে ভিডিও শুট করতে এসেছিলাম, ভিডিও শুট করতে এসে ড্যাম দেখে ফেলেছি। এই ইরফান এটা কি? এটা কি? এটা ফারাক্কার বাঁধ খুলে গেছে গাইজ, বন্যা।
ফারাক্কার বাঁধ খুলে গেছে গাইস।
এ আমরা তো কি এটা?
এই দেখো এখান থেকে জল আসছে, এখানে কি মাছ?
ফারাক্কার বাঁধ খুলে গেছে, এখানে বন্যা চলে আসবে। বাড়ি যাবি তো?
কি মাছ আছে এখানে? শুনু
তো গাইজ বন্যা চলে এসেছে। আর আমাদের গাড়িগুলো দেখো এখানে সব দাঁড় করানো, এখানে এই দুটো, এই একটা, আর ওই যে তিনটে। কই সাপ কোথায়? কোথায় রে? কি সাপ?
জল ধরা, জল ধরা, ওই যে।
তো এই দেখো, এ সুবীর বাঁধ খুলে গেছে ভাই ফারাক্কার,
কোথায় ছিলি তুই? এই মাচার নিচে ছিল।
পড়ছে তো এখনো,
এ আবার বৃষ্টি হচ্ছে জোরে।
এখনো পড়ছে, জোরে আসছে মাঝে আবার।
আবার ধরে আসছে না।
ওই অনেক
এ সুবীর বেরো বেরো বেরো। সবাই বৃষ্টিতে ভিজছিলাম বলে সুবীর কোথায়? বেরো বেরো বেরো। এক মাস পর বের হলাম আমরা, তাই তো? কত মাস পর? এ ভাইপো এই দেখ ফারাক্কার বান খুলে দিয়েছে, দেখ টাকা টাকা টাকা, এই দেখ ফারাক্কার বান খুলে দিয়েছে, দেখ বন্যা চলে আসবে কালকে।
গাইস আমাকে ফারাক্কার বাঁধ খুলে গেছে ইতিমধ্যে, তোমরা সবাই অ্যালার্ট হয়ে যাও। আমি অ্যালার্ম বাজিয়ে দিচ্ছি।
কি হয়ে যাবে? অ্যালার্ট হয়ে যাবে নাকি?
ওই যাই হোক,
গাইস কি পরিমাণে
ফারাক্কার বাঁধের আবার
সো গাইজ আমাদের বৃষ্টি চলে এসেছে।
ওরে বৃষ্টি দেখ, ওই দেখো।
ও বৃষ্টি দেখো, ওই দেখো কি অবস্থা। আর এ ভাইপো ভাইপো, তো গাইজ বৃষ্টির মধ্যে কি অবস্থা দেখো।
এই তো আমার কাছে। আর এই যে আবার সেই এখানে এসেছি। ইরফান কিরাম বৃষ্টি ভাই? হ্যাঁ এ ভাই কিরাম বৃষ্টি? এই ওটা কি ভাই?
ভিজে গেছি খিদেতে ভিজে, খিদেতে
তো গাইস কত সুন্দর কি
अच्छा।
ভিজে না না মানে খিদে লাগিছে।
খিদেতে ভিজে গেছিস? আরে খিদেতে ভিজে গেছিস। তো সো গাইস ওটা কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে। সো গাইস দেখতে পেরে কত সুন্দর, তাই তো?
রিমঝিমে ধরাতে দাও।
এই সুন্দর না এটা? হ্যাঁ সো গাইস চলো ভিজে গেছি তো কি করব।
এই রিমঝিমে ধারাতে।
সো গাইস আজকের আমাদের সবকিছু এই পর্যন্তই। এরপরে এত বৃষ্টির মধ্যে আর থাকতে পারছি না, তাই তো ভাইপো? আর থাকবে এত বৃষ্টির মধ্যে?
এই ব্যাগ দে।
এ ভাই সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, তাই তো? বৃষ্টির মধ্যে তো পুরো ভিজে গেছি।
হ্যাঁ, তো পুরো ভিজে গেছি, দেখো পা দেখো।
यस गाइस, अभी घर जाएंगे।
তো গাইস চলো এখন বাড়ি যাওয়া যাক। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে, ভালো করে চলো টাটা।
টাটা।
বাই।